দেখুন তারেক রহমান একটা সময় ইলেভেন এর দু ছয় সাতের দিকে সম্ভবত দুই হাজার দু হাজার সাথে আর রাজনীতি করবো এই মুসলেকা দিয়ে লন্ডনে চলে গিয়েছে। তারপর তিনি কি আর এর পর মধ্যে তিনি কি ফিরে এসেছেন আমরা তো মুসলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি এখন একটা বিষয় হচ্ছে আমি তো তিন মাস দেশে ছিল কিন্তু আপনা জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম যখন আমাকে

সকাল দুপুর বিকেলে রাতে আমাকে মেডিকেশন আমার জন্য বেঁচে থাকার জন্য জরুরি ছিল সুস্থ থাকার জন্য জরুরি ছিল তিন মাস পর্যন্ত ছিলাম দেশের অভ্যন্তরে তিন মাস দেশে কোথায় ছিল এটা কিন্তু কখনোই বলেন নাই কিন্তু আপনি কখনো বলবো না কাউকে বিপদে বলবো কোন এটাকে বলা যায় কিছুই বল বাংলাদেশে ছিলাম বাংলাদেশে ছিলাম আমি একটা পর্যায়ে খুব আমাকে খোঁজাখুঁজি করছিল সরকারি লোকজন পুলিশের লোকজন ডিবি তখন আসলে আমার একটা চিন্তা থেকে আমি সেটা হলো যে কারাগার এখন যে জেল ধুলো যেভাবে অ্যারেস্ট করে রিমান্ডে ছোলাছুটি তারপর কারাগারে আরেক মানবে তোর জীবন আমার শারীরিক অবস্থার কারণে আমাকে কে ওষুধ খাওয়াবে এরও তো কোনো নিশ্চয়তা তো আমি খুব চিন্তা ভাবনা করেই নিরাবস্থানে যারা কারাগারে আছেন এখন যারা অনেক উম হম জীবন করছেন আদালতে তাদের উপর হামলা করা হয় তারপর সহকর্মীদের উপরে যে হামলাগুলো যখন দেখ যখন প্রিজন ছেলে তাদেরকে দেখেন তারা অমরিগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এর মনে কি প্রতিক্রিয়া তৈরি হয় জেল তো আমার জীবনে নতুন আমি ওয়ান ইলেভেন এর জেল দেখেছি দেড় বছর কারাগারে ছিল আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে জিয়াউর রহমানের কারাগারে ছিল বারে বারে রিমান্ডে গেছি আড়াই বছর একসঙ্গে জেল কেটেছি এ জীবনে মোট চার বছর আমিও কারাগারে ছিলাম কারাগার কি সেটা আমাকে কেউ চেনাতে হবে না আর এ সরকারের আমলে যে কারাগার সেটা আগের যেকোনো সময়ের থেকে নিষ্ঠুরতম যারা আছে তাদেরকে কিভাবে অপমান অসম্মানের মধ্যে

আমলিকে মাইনাস করা দুঃস্বপ্ন দেখছে তারা নিজেরাই জনগণ কর্তৃক মাইনাস अजीत সেদিন বেশি দুঃ খুব বেশি দিন এক কমান্ড ইকোনমি ফেল করেছে কমান পলিটিক্স ফেল করতে যাচ্ছে কমান জুডিশিয়াল ফেল করতে যাচ্ছে সব দিক থেকে চরম ব্যর্থতা নজির সৃষ্টি করে ধমকে বিতাড়িত সেদিন বেশি

তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পর আবার বিএনপি এবছরই নির্বাচন নির্বাচনের বাক্যে কি আছে কেউ জানে না আওয়ামী লীগ যেই পার্টি আপ পার্ট যাদের জনসমর্থন অটু সেই পার্টিকে অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন কোনদিন সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোনো নিবন্ধন নেই এখন বাংলাদেশ দেশের মানুষ নিষিদ্ধ ভাবে না দেশের মানুষের হৃদয়ে আওয়ামী লীগ

তিনটে ইলেকশনে বাংলাদেশে নিউ জেনারেশন ভোট দিতে পারে নাই কেন দিতে পারে নাই অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না কেন হয়নি রাতের ভোটের অভিযোগ ছিল কারকে নির্বাচনে আসতে বাধা ছিল তুমি আসবে না নির্বাচনে আপনি আসতে চান না আমি কি জোর করে আনবো নির্বাচনটা নির্বাচন কমিশন কন্ডাক্ট করেছে এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না যদি নির্বাচনে আসত নির্বাচনের পরিবেশটা আর এখন একটা বড় দল যদি নির্বাচনে ইচ্ছে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না সেখানে আমাদের কি বলতো আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনলাইনেই হচ্ছে অনলাইনে সারা যে যেখানে আছেন নেতারা তাদের সাথে জুন বৈঠকের মাধ্যমে আপনারা কোনো কর্ম আরো সংগঠনটাকে বেগবান করার জন্য কোনো নতুন কর্মপন্থা চিন্তা করছেন এ ধরনের সময় যেভাবে রণকৌশল থাকে আমরা সেভাবেই সংগঠিত হচ্ছি আমাদের নেত্রী শেখ হাসিনা নির্দেশে আমি নিয়মিত কথা বলে তাকে বিরক্ত করতে চাই কখনো চাইনি এখনো চাই আমার যখন প্রয়োজন